নির্বাচনের মাঠে যখন উত্তাপ বাড়ছে, ঠিক তখনই নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে বিএনপি। কমিশনের স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে প্রকাশ্যেই অসন্তোষ প্রকাশ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আঠেরোই জানুয়ারি বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিটে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করতে আগারগাঁওয়ের নির্বাচন কমিশনে যান মির্জা ফখরুল। তার নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দলে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল জবিউল্লাহ এবং নির্বাচন কমিশনের সাবেক ভারপ্রাপ্ত সচিব মোহাম্মদ জকরিয়া। প্রায় দেড় ঘণ্টার বৈঠক শেষে সন্ধ্যা ছটার দিকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক অভিযোগ তুলে ধরেন বিএনপি মহাসচিব। মির্জা ফখরুল বলেন, ভোটারদের কাছে পৌঁছানো পোস্টাল ব্যালটগুলো ত্রুটিপূর্ণ এবং পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। তার অভিযোগ, নির্দিষ্ট একটি দলকে বাড়তি সুবিধে দিতে এসব ব্যালট ডিজাইন করা হয়েছে। তিনি অবিলম্বে প্রতীক সংবলিত সঠিক ব্যালট পেপার সরবরাহের দাবি জানান। এছাড়া ভোটারদের কাছ থেকে এনআইডি নম্বর, বিকাশ নম্বর ও মোবাইল নম্বর সংগ্রহের বিষয়েও তীব্র আপত্তি জানান তিনি। এর পেছনে কী উদ্দেশ্য রয়েছে তা নিয়ে গভীর সংশয়ের কথাও বলেন বিএনপি মহাসচিব। প্রচারণা প্রসঙ্গে মির্জা ফখরুল অভিযোগ করেন, নির্বাচনী মাঠে লেভেল প্লেয়িং ফিল্ড নেই, আচরণবিধি লঙ্ঘন করে একতরফা প্রচারণা চালানো হচ্ছে। একাধিকবার অভিযোগ জানানো হলেও নির্বাচন কমিশনের পক্ষ থেকে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলেও দাবি করেন তিনি। ঢাকার বিভিন্ন এলাকায় পরিকল্পিতভাবে ভোটার স্থানান্তরের অভিযোগ তুলে ধরে মির্জা ফখরুল বলেন, কারা কী কারণে এই স্থান পরিবর্তন করেছে সে বিষয়ে কমিশনের কাছে পূর্ণাঙ্গ তালিকা চেয়েছে বিএনপি। কমিশনের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, যেসব কর্মকর্তা পক্ষপাতমূলক আচরণ করছেন তাদের বিরুদ্ধে দ্রুত তদন্ত করে ব্যবস্থা নিতে হবে। সব রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে। একই সঙ্গে ব্যালট পেপার সহ নির্বাচন প্রক্রিয়ার সব কারিগরি ত্রুটি দ্রুত সমাধানের দাবি জানান তিনি। তবে সমালোচনার পাশাপাশি আশাবাদের কথাও শোনান বিএনপি মহাসচিব। তিনি বলেন, এই নির্বাচন কমিশনের অধীনেই সুষ্ঠু নির্বাচন সম্ভব, যদি কমিশন নিজেদের ত্রুটি চিহ্নিত করে দ্রুত সংশোধন করে এবং নিরপেক্ষতার প্রমাণ দেয়।